আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আমার নতুন আরেকটি ভিডিওতে সবাইকে welcome করছি। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব লাউ দিয়ে গরুর মাংস রান্না করার একটি easy recipe. আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং উপকারে আসবে। চলুন তাহলে মূল রান্নাতে চলে যাওয়া যাক। প্রথমেই আমি তেল দিয়ে দিয়েছি কড়াইতে। এবার তেলটা গরম হওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি এলাচ এবং দারচিনি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। সবগুলো উপকরণকে একটু ভালোভাবে আমি ভেজে নিলাম। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে পেস্ট করে রেখেছি আমি বাটা মশলা নিয়েছি এর মধ্যে আর গুঁড়া মশলা নিয়েছি। এখানে ছিল হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর সেই সাথে আদা রসুনের পেস্ট। সবগুলো উপকরণকে আমি সামান্য একটু পানি দিয়ে একটু গুলিয়ে নিয়েছি। এরপর আমি দিয়ে দিয়েছি তেলের মধ্যে। এখন আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। মশলাটাকে ভালোভাবে কষানো হয়ে গেলে এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে ধুয়ে রাখা গরুর মাংস। আমি এখানে মাংসগুলোকে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি, আপনারা চাইলে আর একটু বড় করেও টুকরো করতে পারেন। এরপরে আমি মাংসটাকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি মশলার সাথে। এরপর এই মাংসটাকেও আমি কিছুক্ষণ কষিয়ে নিব। যখন কষানো হয়ে যাবে, তেলটা উপরে ভেসে উঠবে, তখনই আপনারা বুঝতে পারবেন যে কষানো কমপ্লিট। এখন এই মুহূর্তে আমি এর সঙ্গে লাউ অ্যাড করব। আর লাউগুলোকে আমি আগে থেকে কেটে ধুয়ে রেখেছিলাম। এই ধরনের আরও নিত্য নতুন ইউনিক অ্যান্ড easy recipe পেতে চাইলে আমার চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করুন। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আপনাদের এক একটি লাইক, কমেন্ট এবং শেয়ার আমাকে নতুন নতুন আরও অনেক ভিডিও করার উৎসাহ যোগায়। এখন সব উপকরণ একসঙ্গে নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে লাউটাকে কিছুক্ষণ কষিয়ে নিব। এতে করে লাউ থেকে যে এক্সট্রা পানি থাকে সেই পানিটা বের হয়ে আসবে আর লাউটা অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। লাউয়ের এক্সট্রা পানিটা শুকিয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে ঝোল অ্যাড করব। এখন আমি পরিমাণ মতো ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। লাউ অলরেডি সেদ্ধ হয়ে গিয়েছে আর ঝোলটাও অনেকটা কমে গিয়েছে। এই তরকারিটা একটু ঝোলঝোলই থাকে, একদম শুকনা হয় না। তো এখন আমি এই পর্যায়ে এর মধ্যে গরম মশলার গুঁড়া আর ভাজা জিরার গুঁড়া অ্যাড করব। এরপর সব কিছু একসঙ্গে নেড়েচেড়ে মিশিয়ে নিব। আপনারা চাইলে এই পর্যায়ে ধনেপাতা অ্যাড করতে পারেন। গরম মশলা গুঁড়া দিলে ধনেপাতা না দিলেও চলবে। আমার লাউ দিয়ে গরুর মাংস রেডি। আল্লাহ হাফেজ। Thanks for watching.